আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আরে ভাই কানা, এই রাস্তাতে যাই কুকুর হ্যাঁ বসে আছে, এটা কুকুর না শিয়াল রে?
কি কে জানি ভাই, আমি তো কানা মানুষ, আমি তো দেখতে পাইনি ভাই, তুমি একটু দেখি দাও।
হ্যাঁ তাই মনে হয় রাস্তা ভুল করেছি রে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হতে পারে মনে হয়।
ওপাতে ঘুর।
ভাই অমনি চলো, আমি তো কানা মানুষ, দেখতে তো পাইনি, তুমি ঘুরো।
আল্লাহ আল্লাহ।
কি হলো রে ভাই?
রাস্তা তো এমনই বেড়া দিছে ভাই।
হ্যাঁ
একটা কাজ করে, তুই তো কানা, আমি যদি মারা যাই ধর তুই ভাত করে মানে ভাত পাপা করে তুই মরে যাবি, আর তুই মরে গেলে আমার কোনো দুঃখ নাই, তুই মরে গেলে আমার কোনো দুঃখ নাই।
ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, একবার মরে শেষ হয়ে যাবো ভাই, ভুট্টি বুনে যাবো। কি তাই?
হ্যাঁ তাহলে আমি আগে যাবো, তুই আগে যাবো।
আমি তো ভাই, তুমি আগে যাও, আমি তো কানা মানুষ, নাহলে আমাকে পাঠাও।
হ্যাঁ হ্যাঁ, আমি আগে দেখি, টেস্ট দেখি।
আচ্ছা দেখো
আরে এই শালা ওদিক কে?
কি কে আমাকে টাকা তুলে যায়, আমি ওর জন্য ওদিকে আছি।
কিছুই আমি বুঝতে পারিনি তো, কিছুই বুঝতে পারিনি।
ভাই তুমি কিছুই বুঝতে পারো নি, এবার আমি যাই দেখি।
আল্লাহ গায়ে লাফাইবো নাকি?
হ্যাঁ দেখো দেখো তুমি।
লাফাইবো?
হ্যাঁ লাভ ওঠো।
তাহলে তুই দাঁড়া থাকে এদিকে, তুই মরে যাবো এদিকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এ মুখ ঘুরে দাঁড়া থাক, ভালো লড়বো নি খবরদার।
আমি হেনে বসনু।
এই ধর, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু, তুমি জ্বালায়ও না। সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ
ভাই ভাই দম দম করে কি রে ভাই, ওই দম দম করছে কি রে ভাই, আমার কাজ ঠেকুটা।
মানুষ মানুষ খুব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি কে?
বাবা তোমরা কে?
আমার ঘাটাটা ছাড়ি দেন।
আমি তোমাদের জিজ্ঞাসা করেছি তোমরা কে?
আমরা সোনাইপীর মানিক দুইটা ভাই।
ওই সোনাপীর মানিক পীর, সোনাপীর মানিক পীর বলি তোমার ঠাই।
হ্যাঁ বলেন।
আজকে 12 দিন হলে বসে আছি এই জায়গায় তোমাদের খুঁজে বাবা।
হ্যাঁ, কি খুঁজে, কি জন্য?
বাবা সোনাপীর মানিক পীর, তোমরা কোথায় যাচ্ছ?
ও হ্যাঁ, আমরা যাচ্ছি আল্লাহর আরশে মিটিং করতে।
বাবারে সোনাপীর মানিক পীর, আমি বড় বিপদে পড়ে তোমাদের আশায় বসে আছি।
ও আপনি কি বিপদে পড়েছেন এত বড়?
আমার একটা ভক্ত ছেলে জুমল ছিল, হ্যাঁ, ওই ছেলে আমার সঙ্গে 7 দিন হলে কথা বলেনি।
জুমল? হ্যাঁ, হাত দিয়ে হলে কথা বলেনি।
তাই তোমরা বলে আল্লাহর আসমানে মিটিং করতে যাও, তাহলে আমার ছেলের ভালো মন্দ তোমরাই জানবে।
জি,
তাই তোমাদের আশায় বসে আছি বাবা রাস্তাতে।
বিষয় হলো যে আমরা সোনাবীর মানিক দুইটা ভাই, আমরা সত্য ছাড়া মিথ্যে কথা বলি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি রাস্তাটা ছাড়ি দেন, আমরা নামাজের সময় হয়ে গেছে।
বাবা, আমার এর ছেলে কথা না বলে আমি তোমার এক যাইতেও দেবো না।
বলেন। এপাতে গেলুনি আমি, এমনি চলে গেল।
যাও।
হ্যাঁ ভাই, তুমি তো কানা মানুষ, দেখতে পাইলে তুমি যে পথে যাবে আমি সে পথে।
রে বাবা, একই তো অবস্থা হয়ে গেল।
তাই না ভাই? ভাই কি?
এই
হ্যাঁ বলো।
বিষয় বাপ যে খুব বিপদে পড়ছে, বুঝতে পারছিস?
হ্যাঁ কঠিন।
কঠিন বিপদ। ওর ছেলে 7 দিন থেকে গোসা করেছে, কথা বলেছে, কথা বলাতে পারেনি।
হ্যাঁ তাই।
আমার কথা বলেছে, এটা ব্যবসা আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এ ভাই শুন,
এই শুনতে পাবো আসতে বল, এটা ব্যবসা আছে, ব্যবসা।
ভাই এই যে কি ব্যবসা?
ব্যবসা আমি বলবো যে বাপজি খাবে, আমরা খালি খেয়ে পেট ভর্তি করবো।
তাই?
তখন ভাববে আমরা পারবো না কথা বলতে, এটা একটা মিথ্যে কথা বলতে হবে।
না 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 না, হ্যাঁ
এটুকু আমি দেখে আসি। আচ্ছা তুই থাক। আরে বা ফকির, ও বারে ঘুম এসে গেছে নাকি? ও বাবজি,
এই সোনাপীর মানিক পীর, বাবা আমার ছেলে কথা বলবি?
ও আপনি ছেলেটা একটু দেখি, দেখবে একটু বাবু।
ও দেখবে। এই দেখো আমি নিয়ে আইছি বাবা, এই যে এই যে এই যে।
স্যার
হ্যাঁ হ্যাঁ খের ভাই, এই মানিক পীর সমস্যা?
ছেলে কি গন্ধ বাড়ছে রে বা, ওদিকে আগে যান তো দেখি, ওদিকে একটু এগিয়ে যান, একটু গন্ধ গন্ধ লাগছে আমার।
হ্যাঁ কি বাড়াচ্ছে?
পাই দিছে নাকি?
থামো থামো।
আমার মনে হচ্ছে পাই দিছে, পাই দিছে মনে হয়।
হ্যাঁ ছেলে আমার কোনোদিন পাদে না।
আসলে তো মনে হয় পাই দিছে।
শোনো, ওই কেডা জানো?
ওটা কি ওই আপনার হাতে?
এটা আমার কেডা জানো?
কেটা আপনি?
এটা আমার ভক্ত ছেলে জুমন।
আপনার লাঠি আমার ভয় দিচ্ছেন? আমি কি আপনি ছিলেন?
তুমি কে?
আমি কি আপনি ছিলেন?
আমি তোমাদের চিনেই ধরেছি
আপনার যদি কথা বলানোর যদি ইচ্ছা থাকে তাহলে আমাকে কিছু বলেন না, আপনি বলে দিচ্ছি, লুক করে বসে থাকেন।
বাবা।
হ্যাঁ,
আমি তোর হাত ধরি পা ধরি বাবা, আমার এই ছেলে কিন্তু কথা বলে যাও বাবা।
এখন বাবা হাত ধরি পা ধরি বাবা। হ্যাঁ যাও যাও, হেঁটে যাও যাও।
না পাগল তো। এই কি কেন জুমলা, এই জুমলা, জুমলা রে, ধুলোবুলি খাবো? খাবো খাবো খাবো, কিছু খাবো? কি খাবো কি খাবো? মাথায় খারাপ তো নষ্ট হয়ে গেল আমার।
বোঝা যাচ্ছে না কথা বলে,
ওই সম্বন্ধে এই শালা কালাই, তোকে আমি কি বলেছি?
কথা বলে বোঝা যায় তবে যাতে মানুষ শুনতে পায়।
করে বল বল, তুই কিছু খাবো?
খাবো খাবো।
বল বল।
কি ভাই তুই কিছু খাবো?
হ্যাঁ খাবো খাবো খাবো।
খাবো কিছু? কি ভাই তুই কি খাবি?
আমি দুধ খাবো, দুধ খাবো, হ্যাঁ তুই থাক।
দুধ খাবি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে বাবাজি হাইরে কষ্ট, আপনার ছেলে কথা বলে তো কষ্ট হয়েছে।
বাবা আমার ছেলে কথা বললো বাবা।
আমার খালি একটা সাউন্ড করেছে, আমি দুধ খাবো।
ও আমার ছেলে দুধ খেলে কথা বলবে বাবা।
গরুর দুধও খাবি, দুধ। কথা বলা মানে কি? সেই রাক্ষস আপনার সেই রকম
বাবা আমি তোর হাত ধরি পা ধরি বাবা, আমার ছেলেটাকে একটু কথা বল।
হ্যাঁ তো কথা বলাচ্ছে রে বা, তুমি টেনশন করো না, কথা বলাচ্ছি আমি। দুধ লেসে দুধ,
আচ্ছা দিচ্ছি বাবা।
টেনশনের কোনো কারণ নাই। দুধ খেয়ে শরীরটা শক্তি করেনি নাকি বলছেন?
এলারিটা কাল বেচলেন না, কাল পরশু দিন।
হ্যাঁ বেশি করে দিয়ে এক গিলাস।
এ নাও বাবা দুধ।
আচ্ছা ওদিক যান।
হ্যাঁ
আপনার উপরে এত রাগ করেছে, আপনার কথা পড়তে দিচ্ছেন আমার। এবং ঘুরেন,
মানে আমার দেখলে খাবে না
খাবে না। আর বেশি কথা বলে চাল দাঁড়িয়ে তো আপনি।
বাবা?
ও
আমার দেখা একটু খোয়াও রে বাবা।
দুধ ধরেন আর চাল ধরেন।
না না যাও যাও।
আচ্ছা ঘুরেন বাবু, ঘুরেন। এখন কানা কানা এখন সাইজ করে বুঝতে পারছেন? কানা সোজা করে। এই কানা কিছু তো খাই দিল না। কে কি জানে আল্লাহ জানে।
ভাই কে রে কথা বলেন না।
ভাই দে রে ভাই,
গানটা পোষালের পালার গান।
চা খাচ্ছে না ফিরে বাপজি। ধর তুই একটু খা, কানা একটু সোজা কর। খা, বেশি করে খা। কেন জুমল? কি জুমল কি আর কিছু খাবো তুই?
খাবো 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 জুলি খাবো।
খাবো খাবো খাবো। কি খাবো রে? হ্যাঁ ধুলু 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 ধুলি ধুলু বলি আজকে শালা, এই শালা।
জুলি খাবো, জুলি ধুলে বুড়ি খাবো।